আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন তার ইবাদত ও আনুগত্য করার জন্য। মানব জীবনের প্রতিটি ক্ষেত্রে তার আনুগত্য আবশ্যক। আল্লাহ তাআলার আদেশ নিষেধ মেনে চলাই তার আনুগত্য, আর তা অমান্য করা গোনাহ ও অবাধ্যতা। প্রকৃত মমিন সর্বদা তার রবের অবাধ্যতা থেকে বেঁচে থাকার চেষ্টা করে। বর্তমানে সমাজে জেনা ব্যভিচারের মতো বড় বড় গোনা মানুষ অনায়াসেই করে ফেলছে। তাই এর থেকে বেঁচে থাকার জন্য বিবাহই একমাত্র বৈধ পন্থা। আমাদের পরিবারে যে সমস্ত ছেলে মেয়ে বিবাহ উপযুক্ত, তাদের বিবাহ করিয়ে দেওয়াই প্রতিটি অভিভাবকের কর্তব্য। আজকে আমি কয়েকজন ফার্মাসিস্ট পাত্রীর সংক্ষিপ্ত তথ্য দেব ইনশাআল্লাহ। একজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম ১৯৯৭ সালে। পাত্রীর উচ্চতা ৫ ফিট ৩ ইঞ্চি। পাত্রীর পড়াশোনা এসএসসি ২০০৩ সালে ঢাকা থেকে, এইচএসসি ২০০৫ সালে ঢাকা থেকে, বি.ফার্ম প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা থেকে। পাত্রীর বাবা বিশিষ্ট ব্যবসায়ী, পাত্রীর মা গৃহিণী। তারা ঢাকাতে স্থায়ীভাবে বসবাসরত। তাদের পছন্দ ঢাকায় সেটেলড ইঞ্জিনিয়ার, ব্যাংকার অথবা লেকচারার পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম ১৯৯৫ সালে। পাত্রীর উচ্চতা ৫ ফিট ৫ ইঞ্চি। পাত্রীর পড়াশোনা এসএসসি ২০১১ সালে ঢাকা থেকে, এইচএসসি ২০১৩ সালে ঢাকা থেকে, বি.ফার্ম ২০১৯ সালে ব্রাক ইউনিভার্সিটি ঢাকা থেকে, এম.ফার্ম ২০২২ সালে ব্রাক ইউনিভার্সিটি ঢাকা থেকে। পাত্রীর বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা, পাত্রীর মা গৃহিণী। তারা ঢাকাতে স্থায়ীভাবে বসবাসরত। তাদের পছন্দ ঢাকায় সেটেলড সরকারি বেসরকারি চাকরিজীবী পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম ১৯৯৫ সালে। পাত্রীর উচ্চতা ৫ ফিট ৩ ইঞ্চি। পাত্রীর পড়াশোনা ও লেভেল ২০১২ সালে ঢাকা থেকে, এ লেভেল ২০১৪ সালে ঢাকা থেকে, B Pharm East West University ২০১৯ সালে ঢাকা থেকে। পাত্রীর বাবা বিশিষ্ট আইনজীবী, পাত্রীর মা গৃহিণী। তাদের বর্তমান ঠিকানা বনানী। তাদের গ্রামের বাড়ি নরসিংদী। তাদের পছন্দ শিক্ষিত পরিবারের ঢাকায় সেটেল চাকরিজীবী পাত্র। এই ছিল কয়েকজন ফার্মাসিস্ট পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা জীবনের বন্ধন ম্যারেজ মিডিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির বিপরীত পাশে, পূর্ব নাখালপাড়া, বাড়ি নাম্বার ২৮৭/১, নিচতলা, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা।
আমাদের মোবাইল নাম্বার 01733894020। আমাদের Email Address sekandarali1978@gmail.com। আমাদের ভিডিওটি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হলে আপনার নিকট আত্মীয় এবং প্রতিবেশীর নিকট শেয়ার করে দিন। আপনার শেয়ারের কারণে একটি দাম্পত্য জীবনের সূচনা ঘটতে পারে। আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।